এই বন্ধুগণ, এই যে আমার ইমরান বস, এই দেখেন আজকে আমরা ড্রোন উড়াবো, তাই না ভাই?
এই যে গন্ধ,
হ্যাঁ, এই যে যারা ড্রোন দেখেন, দেখছেন কিনা না দেখছেন, এই দেখেন আমিও জীবনে প্রথম দেখলাম ড্রোন উড়ানো, আমি আগে আসলে দেখি নাই। এই যে engineer, technician, smart boy, lover boy, আমরা দেখি আজকে কি হয়। সেটিং চলতে, এই যে এখন উড়ে যাবে।
ভাই মেমোরি কার্ডটা মেমোরি কার্ডটা দাও।
বস, এটা ক্যামেরা কোথায়?
ক্যামেরাটা পরে গাড়ি কাট লাগাবো।
এই যে এখন উড়বে।
হ্যাঁ এবার
এই দেখেন হেলিকপ্টার উড়ানোর জন্য লোক এই যে আশেপাশে জড়ো হয়ে গেছে, দেখছেন দর্শক বিন্দু, কত হাজার হাজার লোকজন জড়ো হয়ে গেছে, ওই পাশ থেকে আসতেছে, এ পাশ থেকে আসতেছে। আমরা আজকে সরাসরি হেলিকপ্টার উড়ান দেখবো। এই এখনই এখনই উড়ে যাবে আকাশে একেবারে। মোটামুটি দেখা যাচ্ছে ইঞ্জিনিয়ার দুইজনই চেষ্টায় আছে, খুবই সফল হবে কিনা জানি না। বর্তমানে তবে বাংলাদেশের হেলিকপ্টার বিধ্বস্ত হয়, তা আশা করি এটা আর বিধ্বস্ত হবে না, এটা অবশ্যই উড়ে
কি বলেন আপনি, বিধ্বস্তর কথা বলতেছেন তো জিনিসটা
বিধ্বস্ত হয় না, পড়ে পড়ে।
গিম্বলের মেমোরি কার্ডটা যখন তেলে বের হয়েছেন, গিম্বলের উপরে
ওই দেখেন হাজার হাজার লোক, কত লোক ওই যে ওই বিভিন্ন দূর দূরান্ত থেকে আসতেছে।
ঠাসালে ঠাসালে লাগাই দিছে। বিকালের এই চমৎকার মনোরম পরিবেশে আমরা যে দৃশ্যটি দেখতে পাচ্ছি, আপনাদেরকেও সেই দৃশ্যটি দেখাবার জন্য আমরা এখানে চেষ্টা করতেছি।
একেবারে চার পার হয়ে আসতেছে।
আপনারা একটু পরেই দেখবেন যে কিভাবে ড্রোনটি আমাদের কাছ থেকে আকাশে উড়ে চলে যাচ্ছে। ভয় নেই, আমরা কিন্তু সেই সাথে সাথে উড়ে চলে যাব না, শুধু আপনারা ড্রোনটিকেই উড়ে যেতে দেখবেন।
রোদে নষ্ট হলো না।
এ মাহুল ভাই, নামানোর জায়গা আছে? এই ফিলে ব্যাক নিয়ে এসে তাহলে এই যাতে নামে আমরা ছবি ব্যবহার নেবো, ঠিক আছে?
এইখান
এই যে এখনই আশা করি উড়ে যাবে।
কোন দিকের থেকে উড়বে আমরা আবার বাদ দেখি না।
রাখেন এবার মজা রাখেন।
দুলে উঠতে পারে, একটু সাইডে থাকবেন।
হ্যাঁ, এই যে ড্রোনটি এখনই উড়বে, এই তো স্টার্ট হয়ে গেছে। হ্যাঁ, দেখা যাক কোন দিকে যায়, দেখা যাক। বাহ, উড়ে গেছে আকাশে, কোন দিকে যাবে জানি না, ক্যামেরা খুলে গেছে এখন। এই যে উড়ে গেছে, উড়ে গেছে, উড়ে গেছে, খুব সুন্দর। দেখা যাক কোথায় যায়। এই আপনাদের ড্রোন ভিডিও দেখালাম, উড়ে গেছে, ঘুরতেছে, মুভমেন্ট, সে পথ খুঁজতেছে কোন দিক যাবে, নর্থ সাউথ ইস্টে কোথায় যাবে জানি না, দেখা যাক এই বিজ্ঞানী কোথায় পাঠায়। এই যে দেখেন, এই যে খুদে বিজ্ঞানী আমাদের, খুদে না অবশ্য এটা হচ্ছে কিশোর বিজ্ঞানী, বয়স একেবারে। এই যে চলছে, এই যে দেখি, দেখা যাক কোথায় যায়। এই দেখেন, এই হেলিকপ্টার দেখার জন্য হাজার হাজার লোক জড়ো হয়েছে এখানে। এই মাঠ ঘাট পথ পেরিয়ে, হ্যাঁ ছবি তুলে ফেলছে, অনেক লোক জড়ো হয়েছে।
আমাদের ছবিও তুলে ফেলছে না,
ওই যে চলে গেছে নদীর উপরে।
আমাদের আলো চলে যাচ্ছে। আসেন ভাই,
সব ঠিক আছে।
তো ধন্যবাদ।
এইটার একটু এই জায়গাটা ভিডিও করে দেখি নিয়ন্ত্রণ করে।
এই দেখেন, এই যে এইটা, এই যে দেখা যাচ্ছে কোথায় আছে বিমানটি, এই যে দেখেন, এই যে একেবারে পরিষ্কার দেখা যাচ্ছে। তো ধন্যবাদ এই দুই ইঞ্জিনিয়ারকে, আপনারা ভালো থাকবেন আর এদের পেজ ফলো দেবেন।
এদিকে এটা
এই আপনাদের পেজের নাম কি? ইউটিউবের নাম কি বলেন?
কই গেল কোথায় এটা? নাম দিলেন কি?
ইউটিউবের নাম কি? ইমরান মাল্টিমিডিয়া। ইমরান মাল্টিমিডিয়ার পক্ষ থেকে এটা ছাড়া হলো, আপনারা অবশ্যই ইমরান মাল্টিমিডিয়ায় একটা ফলো দিয়ে দেবেন। ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন।
কই গেছে দেখছে?
কোথায় চলে গেছে দেখা যাচ্ছে না, সম্ভবত ব্রিজের উপর।